আমার পেজের এই সুন্দর ড্রেসটা পরে আজকে যাব একটু বাইরে ঘুরতে। আর এখন যেহেতু ঈদের পরে এই সময়টাতেই আমি একটু ফ্রি আছি, কারণ আর কিছুদিন পরেই আমার বিজনেস রিলেটেড কাজের প্রেশারও বাড়বে, সেই সাথে ব্যস্ততাও বাড়বে, তখন আর এইভাবে প্ল্যান করে ঘুরতে যাওয়া হবে না। তাই ভাবলাম এখন যেহেতু সময় আছে সময়টাকে কাজে লাগানো যাক। বাইরে যেহেতু অনেক গরম, তাই আমি খুবই লাইট একটা মেকআপ করেছি অ্যান্ড কটনের একটা ড্রেস পরেছি। আমার পেজের ম্যাক্সিমাম ড্রেসই কিন্তু পিওর কটন ফ্যাব্রিকের, সেই সাথে অনেক বেশি কমফোর্টেবল। তোমরা কিন্তু এই ড্রেসটা আমার পেজ অল your কালার্সে পেয়ে যাবে। আজকে কিন্তু আমি বরিশাল শহরটা থেকে একটু বাইরে এসেছি, কারণ এই দিকটায় অনেক বেশি গাছপালা, সেই সাথে খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আর এই গরমে শহর থেকে একটু দূরে যেতে পারলেই মনে হয় শান্তি খুঁজে পাওয়া যায়, কারণ এইসব জায়গায় গাছপালা অনেক বেশি হওয়ার কারণে পরিবেশটা খুবই ঠান্ডা থাকে। আর জাস্ট দেখো কত সুন্দর বাতাস, আমার ইচ্ছা করছিল আমি এখানেই বাসা বানায় থেকে যাই। আমরা যতই শহরকেন্দ্রিক হই না কেন, এইরকম একটা জায়গায় আসলে যে কারোই মন চাবে যে না, আর ওই ব্যস্ত শহরে ফিরে যাব না। আমি যেখানটাতে দাঁড়িয়ে আছি এটা ঠিক সামনেই কিন্তু বিশাল বড় নদী, যার কারণে অনেক সুন্দর বাতাস হচ্ছে। আর বরিশাল যেহেতু নদীর দেশ, তাই এখানে যে কেউ আসলে এই নদীর সৌন্দর্য দেখে মুগ্ধ হতে বাধ্য। এইদিকে আমি তো নদীর পাড় বরাবরই অনেক বেশি পছন্দ করি। এটা এখন না, ছোটবেলা থেকেই আমার নদীর পাড় অনেক পছন্দ। আব্বু আমাকে এবং আমার ছোট ভাই রাফিকে বিকালবেলা প্রত্যেক দিন নদীর পাড়ে ঘুরতে নিয়ে যেত। সেই থেকেই নদীর প্রতি আমার একটা অন্য রকম ভালো লাগা সৃষ্টি হয়েছে, যেটা এখনো যায়নি। ঘোরাফেরা করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছে, আর অ্যাজ ইউজুয়াল আমার অসম্ভব ক্ষুধা লাগছে। আর এখানে নদীর পাশেই একটা রেস্টুরেন্ট ছিল, যেখানে বসে তোমরা খাবার খেতে খেতে নদীর পাড়ের খুবই সুন্দর ফ্রেশ বাতাস এনজয় করতে পারবা। আর জায়গাটা বেশ সুন্দর ছিমছাম ভাবে সাজানো, অনেক সুন্দর লাইটিং ছিল। যেহেতু সন্ধ্যার পর, আর এই ধরনের সুন্দর সুন্দর ফেরি লাইটসের কারণে কিন্তু জায়গাটা আরো অনেক অ্যাস্থেটিক লাগছিল। আমি ভিতরের দিকে গিয়েই দেখলাম খুব সুন্দর একটা দোলনা আছে, সো আমি এই সুযোগটা একদমই মিস করতে চাইনি। বসে বসে দোল খাচ্ছিলাম, সেই সাথে ঠান্ডা বাতাস তো আছেই। এই নদীর পাড়টায় শুধু একটা রেস্টুরেন্ট না, এখানে অনেক অনেক বেশি রেস্টুরেন্ট আছে। আসলে তোমরা এখানে আসলে হাতে গুনে শেষ করতে পারবা না, বাট হাঁটতে হাঁটতে আমাদের লোকেশনের কাছে এটাই ছিল, সো এখানে চলে আসি অ্যান্ড চাউমিন অর্ডার করি। I don't know ইদানিং আমার কি হয়েছে, কোথাও গেলেই আমার শুধু চাউমিন খেতে মন চায়। লাস্ট কিছুদিন আগেও একটা রেস্টুরেন্ট থেকে চাউমিন খেয়ে এসেছি, আর এখানে এসেও মেনু কার্ডে চাউমিন দেখে আমি চাউমিনই অর্ডার করে দিই। আমি কিন্তু অসম্ভব রকমের ফুড লাভার একজন মানুষ, আমার খাওয়া দাওয়া খুবই পছন্দ। সেটা যে কোনো ধরনেরই খাবার হোক না কেন, বাঙালি খাবার হতে পারে, চাইনিজ হতে পারে অর এনিথিং এলস, বাট এই সব কিছুর মধ্যে বাঙালি খাবার তো অলওয়েজ বেস্ট। আর এই যে আমরা যখন খাওয়া দাওয়া করছিলাম, ইনি আমাদের পাশে বসে খুব আহ্লাদ করছিল যে আমাকে একটু আদর করো। আর আমি তোর নামও রেখে দিয়েছিলাম ভূতু, খুবই ফ্রেন্ডলি একটা বিড়াল ছিল। তো ওর সাথে কিছুক্ষণ সময় কাটানোর পরে আমরা ওকে বাই বলে চলে আসি।